আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি থান না হয় হবে ঘেঁষা ঘেঁসি এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো না ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে তনু তোমার তনু লতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে তোমার তরে হবি গুঠাই এসো এসো নায়ে যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও গো ক্ষণিক আমার তরি পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি থান বলতে যদি না চাও তবে শোনে আমার কী ফল হবে ভাবব বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান